বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED সৌদি আরব থেকে আবারও সৌদি প্রবাসীদের এবং সৌদি ভিসা প্রত্যাশীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা এবং সৌদি ভিসা প্রত্যাশীরা, কারণ সৌদি প্রবাসীরাই বাংলাদেশ থেকে ভিসা পাঠিয়ে লোক আনেন, আর বাংলাদেশ থেকে অনেকেই ভিসা কিনে ট্রাভেল এজেন্সি কিংবা সৌদি প্রবাসীদের কিংবা দালালের মাধ্যমে ভিসা নিয়ে তারপর সৌদি আসেন। তাহলে এটা একটার সাথে আরেকটা ওতপ্রোতভাবে জড়িত। তাই আজকের ভিডিওর শিরোনামে আপনারা দেখেছেন যে ম্যান পাওয়ার জটিলতার নিরসন। হ্যাঁ, ম্যান পাওয়ার জটিলতার নিরসন বলতে আমি এটাই বোঝাতে চেয়েছি যে দুই হাজার পঁচিশ সালের শুরুতে ম্যান পাওয়ারের কিছু পরিবর্তন আনে সরকার, সেটা প্রবাসী শ্রমিকদের স্বার্থে, যদিও সেটা কঠিন এবং সেটা আরো কিছু যাচাই বাছাই এবং সৌদি আরবের দ্বিপাক্ষিক বৈঠকের মাধ্যমে সিদ্ধান্ত নিয়ে আইনগতভাবে সেটা ব্যবস্থা নেওয়া উচিত ছিল, তাহলে কর্মীরা আর এতটুকু পেরেশানিতে পড়তো না। যাক, সেটা যেহেতু হয়নি, তারপরও আমি বলছি যে যে ম্যান পাওয়ারের জটিলতাটা অনেকটাই কেটে গেছে। কারণ হচ্ছে যে ম্যান পাওয়ার হচ্ছে, কারণ প্রতিদিনই হাজার হাজার নতুন ভিসা নিয়ে বাংলাদেশি কর্মীরা সৌদি আরবে আসছেন। এখন অনেকে বলবেন যে ভাই আমার তো ম্যান পাওয়ার হচ্ছে না, এখন আমি কি করতে পারি, অনেকদিন অপেক্ষায় আছি। দেখুন, আপনার ভিসার যদি সত্যায়ন থাকে, আমি বারে বারে বলছি যে ভিসার যদি সত্যায়ন থাকে, সৌদি আরব থেকে যদি ভিসা সত্যায়ন করে বাংলাদেশে পাঠায়, সেই ভিসার ম্যান পাওয়ার হয়ে যায়। আর যদি সত্যায়ন না থাকে, সেই ভিসার ম্যান পাওয়ার আটকে দেয়। আর ম্যান পাওয়ার হচ্ছে সরকারি কাজ, সেখানে ব্যক্তিদের কোনো সাপোর্ট সমর্থন কাজে আসে না। তবে ভাই, বাংলাদেশ কিন্তু সব সম্ভাবনার দেশ। অনেকের ভিসা সত্যায়ন নেই, কিন্তু তাদের ব্যক্তিগত পাওয়ার আছে, মন্ত্রণালয় ভিসা ম্যান পাওয়ার করিয়ে নিচ্ছে। আমি কি বলতে চেয়েছি আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে স্প্রিট মানি অর্থাৎ ঘুষ দিয়ে। তাই আমি গত দশ বারো দিন ধরে অনেক নতুন সৌদি প্রবাসীদেরকে দেখেছি যারা নতুন বিষয় এসেছে, আর তাদের কাছে আমার একটাই প্রশ্ন ছিল যে ভাই, ম্যান পাওয়ার কি খুব তাড়াতাড়ি হয়েছে, না ম্যান পাওয়ার নিয়ে আপনাদের অপেক্ষা করতে হয়েছে, ম্যান পাওয়ার নিয়ে কোনো জটিলতা হয়েছে কিনা আপনাদের? তো ভাই, শুরুতে হয়েছিল, পরে আমরা কন্ট্রাক্ট করে নিয়েছি। এবার বুঝতে পারছেন কন্ট্রাক্ট মানে কি? তার মানে টাকা দিয়ে এসেছে। তো সুতরাং আপনি যখন ভিসার জন্য এগ্রিমেন্ট করেই ফেলেছেন, ভিসার জন্য মেডিকেল করে ফেলেছেন, মুফা করে ফেলেছেন, ফিঙ্গারপ্রিন্ট করে ফেলেছেন, সৌদি দূতাবাস থেকে ভিসা নিয়ে ফেলেছেন, সব কাজ প্রায় শেষ। তো এখন ম্যান পাওয়ার হচ্ছে না, সেটার জন্য বসে না থেকে কন্ট্রাক্ট করে চলে আসুন, করার কিছু নেই। আর যারা নতুন এখনো পর্যন্ত মেডিকেল করেননি, এজেন্সির সাথে কথা বলতেছেন কিংবা কোনো দালালের সাথে কথা বলতেছেন কিংবা আপনার এলাকার কোনো প্রবাসীর সাথে কথা বলতেছেন যে আপনি আসবেন, তাদেরকে বলবেন যে ভাই আপনার ভিসার সত্যায়ন আছে কিনা। যদি সত্যায়ন থাকে তাহলে এত টাকা, আর যদি সত্যায়ন না থাকে তাহলে এত টাকা, অথবা সত্যায়ন যদি না থাকে ম্যান পাওয়ারের কন্ট্রাক্ট সহ ভিসা কত টাকা।
আকামা এবং ওইটি নিয়ে তো অনেক ভিডিও করেছি। এখন এই সত্যায়নটা কি আর সেটার আরো ভিডিও আছে আমার, আপনারা ভিসার সত্যায়ন কি সেই ভিডিওটা দেখে আসুন, তাহলে বুঝতে পারবেন। কারণ ভিডিও দীর্ঘ হলে সবাই মনে করে যে অতিরিক্ত কথা বলছি, হ্যাঁ ভিডিও দেখতেও চায় না। তাই এখানে শুধু আমি বলবো যে ভিসা সত্যায়ন কি সেটা অন্য একটা ভিডিও আছে, সেই ভিডিওতে গিয়ে দেখতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।